তা মুচমুচে হয়েছে, তোমরা আওয়াজটা শুনে বুঝতেই পারছো কতটা খাস্তা মুচমুচে হয়েছে। একটা তোমাদেরকে ভেঙে দেখাবো। এই দেখো ভেতরটাও কত সুন্দর হয়েছে আর খেতে খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো একটা snacks. এই snacks তোমরা সন্ধ্যের সময় চায়ের সাথে খেতে পারো, বাড়িতে কোনো অতিথি আসলে তখনও বানিয়ে দিতে পারো, বা বাচ্চাদেরকেও টিফিনে দিতে পারো। খুব সুন্দর একটা হেলদি snacks বানাবো। আর এই snacks টা বানানো খুবই সহজ। সামান্য আলু আর সুজি দিয়ে এত সুন্দর বাড়িতে একটা snacks বানানো যায় বন্ধুরা, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো, একটুকু স্কিপ করবে না। বন্ধুরা চলো আমি রেসিপিটা তাহলে শুরু করে দিই। রেসিপি শুরু করার আগে আমি তোমাদেরকে বলছি, আমার ইউটিউব থেকে যারা বন্ধুরা দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে যারা দেখছো আমার এই চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবে, তাহলে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর বন্ধুরা আমার চ্যানেলটা তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো আর প্লিজ ফলো করার জন্যই আমি এগোতে পারবো, তার জন্য তোমাদেরকে আমার পাশে খুবই দরকার। তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। বন্ধুরা এখানে আমি উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। বন্ধুরা এখানে সবার প্রথমে আমি উনুনটা ধরিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। আর সাদা তেলের ওপরে আমি দিয়ে দেব কালো সর্ষে। আমি ফোড়নের মতো যে পরিমাণে সর্ষে লাগে ঠিক সেই রকমই কালো সর্ষেটা নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা কালো সর্ষে দেওয়ার পরে আমার ফোড়নটা ভালোভাবে হয়েছে। আর এইরকম বাটির আমি ছোট বাটির দু বাটি জল দেব। দু বাটি জল দিয়ে দিলাম। বন্ধুরা আমি এরকম বাটির দু বাটি জল দিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি সুজি। এই যেরকম পরিমাণে তোমরা সুজি নেবে তার ডবল জলটা দিয়ে দিতে হবে, সেই জন্য বাটি মাপ করে আমি দেখিয়ে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। এখন আমি সুজিটা দিয়ে দেবো জলের মধ্যে। সুজিটা দেবো আর এইভাবে আমি নেড়ে নেব। বন্ধুরা সুজিটা এখন আমি রান্না করে নেব আর একটা ডো বানিয়ে নেব। সুজিটা এই জলটা শুকিয়ে আসবে আর একটা ডোয়ের মতো তৈরি হবে। বন্ধুরা এখানে আমি কালো সর্ষে ফোড়নের মতো দিয়েছি, দেখো দেখতে কত সুন্দর লাগছে। সুজিটা সাদা হয় আর এই সাদার মধ্যে কালো সর্ষে দেখতে একদম অসাধারণ লাগছে। দেখো শুকিয়ে আসছে আমার জলটা আস্তে আস্তে, যত শুকিয়ে আসবে তত একটা ডোয়ের মতো এখানে তৈরি হয়ে যাবে। বন্ধুরা এখানে দেখো একটা শক্ত ডোয়ের মতো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই সুজির ডোটা একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা হতে হতে আমি কড়াটা পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, এখানে সুজির ডোটা ঠান্ডা করতে দিয়েছি, আর ততক্ষণে আমি আলুটা গ্রেট করে নেব। এখানে আমি এরকম সাইজের 3টে আলু নিয়েছি, আলুটাকে গ্রেট করে নেব। তোমরা হাতে মেখেও নিতে পারো, মেখে নিলে একটু ডালা ডালা ভাব রয়ে যেতে পারে, আর এইভাবে গ্রেট করে নিলে একদম মিহিভাবে গ্রেট হয়ে যায়। দেখো বন্ধুরা, কত সুন্দর গ্রেট হয়ে যাচ্ছে। হাতে মাখিয়ে নিলে এত সুন্দরভাবে কিন্তু মিহি হতো না। আর এই রেসিপিটা করার জন্য এইরকম মিহিভাবেই গ্রেট করে নেওয়াটাই খুবই ভালো। বন্ধুরা, এখানে আমি আলুটা গ্রেট করে নিয়েছি। এটা এখন আমি এই সুজির যে ডোটা বানিয়েছিলাম এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন হালকা গরম রয়েছে। এর মধ্যেই আলু গ্রেট করাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এর মধ্যে এখন আমি আরও কিছু উপকরণ দেব। যেমন এখানে আমি একটা পেঁয়াজকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আর এখানে আমি একটু আদাকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেব দুটোই। তোমরা চাইলে এখানে রসুনটাও ব্যবহার করতে পারো, আমি রসুনটা আজকে দিলাম না। এখানে আমি আরো কিছু শুকনো উপকরণ নিয়েছি, যেমন এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, এখানে চাট মশলা, এখানে জিরে গুঁড়ো, এখানে নিয়েছি ধনে গুঁড়ো। এই সমস্ত শুকনো উপকরণগুলো আমি এই ডোয়ের মধ্যে দিয়ে দেব। এখন দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন দেবো চাট মশলা, দেবো লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, তোমরা এখানে ঝালটা কম বেশি করে নিতে পারো। আর দেবো পরিমাণ মতো লবণ। আমি সুজির যখন ডোটা বানিয়েছিলাম তখন আমি একটুকু লবণ ব্যবহার করিনি, আর এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। বন্ধুরা, সবকিছু উপকরণ দিয়ে নিয়েছি, এখন ভালো করে আমি এগুলো একসঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি খুব ভালো করে ডোয়ের সাথে এই মশলা আর পেঁয়াজ আদা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এটা খেতে আরও ক্রিস্পি করার জন্য এখানে আমি দেব চালের গুঁড়ো। তোমরা চাইলে চালের গুঁড়োটা নাও দিতে পারো, কিন্তু চালের গুঁড়োটা দিলে খেতে খুবই ক্রিস্পি হবে। বন্ধুরা, এখানে 2 চামচ আমি চালের গুঁড়ি দিয়ে এখন আবারও ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এখন হাতে একটুকু জড়িয়ে যাচ্ছে না। আমি হালকা একটু সাদা তেল হাতে বুলিয়ে নিয়েছিলাম, ওই জন্য হাত থেকে ছেড়ে গেছে। আর ডোটাও কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এই snacks টা এবার আমি হাতের মধ্যে নিয়ে বানিয়ে নেব। এটাকে আমি গোল করেও বানাতে পারি বা চৌকোও বানাতে পারি, লম্বাও বানাতে পারি, যে যেরকম পারবে সে সেরকম বানিয়ে নিতে পারবে। আমি এখানে একটু ডো কেটে নেব। বন্ধুরা, আমি হাতের মধ্যে একটু এরকম ডো নিয়ে নিয়েছি। নেয়ার পরে হাতের মধ্যে এইভাবে গোল করে নেব, নিয়ে এইভাবে লম্বা করে নেব। দেখতে হবে চারিদিকটা যেন একদম সমান হয়।
বন্ধুরা, এইভাবে আমি snacks টা বানিয়ে নেব। আমি এখানে এরকম লম্বা লম্বা বানাচ্ছি, তোমরা চাইলে এটা গোল গোলও বানিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দেব তোমাদেরকে। আবারও হাতের মধ্যে একটু আমি ডো নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে প্রথমে মুঠো করে নেব। এইভাবে লম্বা করে নেব, দিয়ে এই দু সাইডটা এইভাবে আমি একটু থেদলে সমান করে নেব। দেখো আবারও একটা বানিয়ে নিয়েছি। বন্ধুরা, সাইজটা আমার একই হয়েছে। ঠিক এইভাবেই আমি সব snacks গুলো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার সব snacks গুলো বানানো হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এটাকে আরো ক্রিস্পি করার জন্য আমি ব্রেড ক্রাম্বস মাখিয়ে তারপরে এটা ফ্রাই করব। আর তার জন্য এখানে আমি নিয়েছি 2 চামচ ময়দা। এই ময়দাটার মধ্যে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয়। এখানে একটা পরিমাণ মতো আমি জল দিয়েছি ময়দাটার মধ্যে। জল দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। বন্ধুরা, এখানে ময়দার একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এইরকম ঘনত্বটা রেখেছি, খুব পাতলা নয় খুব ঘনও নয়। আর এখানে আমি নিয়েছি টোস্ট গুঁড়ো। আর টোস্ট গুঁড়ো দিয়ে আজকে আমি ব্রেড ক্রাম্বস বানিয়ে নিয়েছি। এই ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে ভাজলে খুবই খেতে ক্রিস্পি হবে আর জিনিসটাও খুব খাস্তা হবে। এখান থেকে একটা snacks আমি নিয়ে নেব। নিয়ে এই ব্যাটারের মধ্যে, ময়দার যে ব্যাটার, এই ব্যাটারের মধ্যে দিয়ে এইভাবে একটু গুলিয়ে নেব। নিয়ে এটাকে ছেঁকে নিয়েছি। এইবারে ব্রেড ক্রাম্বসের উপরে দিয়ে দেব। দিয়ে এইভাবে ব্রেড ক্রাম্বস ছড়িয়ে নেব। বন্ধুরা, এটা ডবল কোট করার কোনোই প্রয়োজন নেই। একটাই কোট করলে এটা দেখতেও যেমন সুন্দর হবে, সেই রকম খাস্তা মুচমুচেও হবে। একটা আমার বানানো হয়। বন্ধুরা, কত সুন্দর এখন দেখতে লাগছে। এইগুলো দেখো আর তুমি আর এটা দেখো, দেখতে কত সুন্দর লাগছে। তোমরা এটা ব্রেড ক্রাম্বস দিয়ে না করে তোমরা এই যে snacks গুলো দেখছো, এইগুলো এমনি তোমরা তেলে ভেজে নিতে পারো, সেটাও কিন্তু খেতে খুব খারাপ লাগবে না, ভালোই লাগবে। ব্রেড ক্রাম্বস দিলে একটু মুচমুচে হয়, এটা একটু মুচমুচেটা কম হবে। চালগুড়ি দেওয়া যাচ্ছে যেখানে এটা মুচমুচে ভাব কিন্তু আসবে, কিন্তু একটু কম আসবে। বন্ধুরা, এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। এখানে দেখো সবগুলো আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে কেমন ভাবে ঘুরিয়ে নিয়েছি আর দেখতে কত ভালো লাগছে। সবগুলোই আমার বানানো হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। তার জন্য এখানে আমি উনুনটা ধরিয়ে আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে এখন আমি এইগুলো ভেজে নেব, এই snacks. দেখো তেলটা আমার এইরকম গরম করে নিয়েছি। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, এই snacks আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে আরো কত সুন্দর লাগছে। বন্ধুরা, এইগুলো আমার দেখো snacks ভাজা হয়ে গেছে। আর এইরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি তুলে নেব। ভালো করে তেলটা এইভাবে ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, বাকিগুলো আমি ঠিক এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, আমার এই বাকিগুলো ঠিক এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। ভালো করে তেলটা ঝরিয়ে নেব, তেলটা ঝরিয়ে তুলে নেব। কালারটা দেখো আমার কিন্তু একই এসেছে, একটুকু কালো বা এর থেকে বেশি সাদা হয়নি, একই গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কত সুন্দরভাবে দেখো কত সুন্দর snacks বানানো হয়ে গেল। শুধুমাত্র একটা ছোট্ট এইরকম ছোট্ট বাটির এক বাটি সুজি দিয়েই যে এত সুন্দর snacks বানানো যায়। বন্ধুরা, তোমরা কিন্তু না দেখলে বিশ্বাস করবে না, তোমরা পুরো ভিডিওটা দেখে তবে কিন্তু বিশ্বাস করবে।
বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, একদম খাস্তা মুচমুচে হয়েছে। তোমরা আওয়াজটা শুনে বুঝতেই পারছো কতটা খাস্তা মুচমুচে হয়েছে। একটা তোমাদেরকে ভেঙে দেখাবো। এই দেখো ভেতরটাও কত সুন্দর হয়েছে আর খেতে খুবই ভালো লাগবে। এর সাথে যদি গ্রিন চাটনি বা
টমেটো সস থাকে আরও খেতে ভালো লাগবে। সামান্য সুজি আর আলু দিয়ে এই রেসিপিটা আমার কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।